উন্নত জীবনের আশায় গেল কয়েক বছর ধরেই মালয়েশিয়ায় পাড়ি জমাচ্ছেন হাজারো বাংলাদেশি শ্রমিক। পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন নিয়ে তারা জমি জমা বিক্রি করে বা চড়া সুদে ঋণ নিয়ে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া যান। তবে সেখানে পৌঁছেই তাদের স্বপ্ন ভেঙে যায়। অনেক শ্রমিক প্রতিশ্রুত চাকরি পান না, কম মজুরিতে কাজ করতে বাধ্য হন বা নির্দিষ্ট মালিকের অধীনে কাজ করতে না পেরে অবৈধভাবে অন্যত্র কাজ করছেন। এর ফলে তারা ভয়, অনিশ্চয়তা আর দুঃখ কষ্টে দিন কাটাচ্ছেন।
বিমান আইবার সুযোগটা নাই, টাকা নাই, গরিব মানুষ, তাহলে চুরি করি মামা লোকের সাথে তলার আয় বসছে। তাহলে আর এখনও কসম ফাস্ট ফুড করার সুযোগটা সরকারে দেয় নাই। তাহলে এখন আমাদের কোয়াল কোয়ালটা ফাড়া আর কি। আমরা তো বৈধ টাকা লাগে না তো, আমরা দেশে যাই পারি না এখন।
বাংলাদেশিদের সমস্যার কারণে অবৈধ হয়ে যাচ্ছে না সরকারের পলিসির কারণে হয়ে যাচ্ছে?
এটা আমার হিসাবে Bangladesh এর পলিসির কারণে।
কোম্পানির কারণে। উপদেষ্টা যিনি আসছে ডক্টর ইউনূস, এখন উনি যদি প্রবাসীদের জন্য ভালো কিছু করে তাহলে অবশ্য প্রবাসীরা ভালো থাকবে। প্রবাসীরা ভালো থাকলে তাহলে Bangladesh এর রেমিটেন্স বেশি যাবে।
যারা আনডকুমেন্টেড এবং ইরেগুলার মালয়েশিয়ায় যে বাংলাদেশি ওয়ার্কাররা আছে তাদের বিষয়ে আজকে আমার মিটিংয়ে আমাদের যিনি প্রবাসী কল্যাণ অ্যাডভাইজার আসিফ নজরুল স্যার এটা উঠিয়েছিলেন এবং সেটা মালয়েশিয়ার কর্তৃপক্ষকে জানা হয়েছে যে তাদেরকে যেন তারা ইরেগুলার মাইগ্রেন্টদেরকে যাতে রেগুলারাইজ করা হয়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আজ চলে এসেছি মালয়েশিয়ার জোহর বাড়িতে। জোহর বাড়ি অন্যতম একটি শহর, যেই শহরটি আসলে এখানে ব্যবসা বাণিজ্য এবং শিল্প নগরী হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত। এটি সিঙ্গাপুরের ঠিক বর্ডারের পাশেই অবস্থিত। আমরা এখানে এই জেবিসি একটি মার্কেট, তার পাশেই বাংলাদেশি অনেক কমিউনিটিকে দেখতে পাচ্ছি। আমার পাশে অনেক বাংলাদেশি ভাই ব্রাদাররা আছে এবং এখানে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে অনেকগুলো। আমরা সেখানে যাব এবং তাদের সঙ্গে একটু কথা বলবো, কেমন আছেন আমার বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা। উন্নত জীবনের আশায় গেল কয়েক বছর ধরেই মালয়েশিয়ায় পাড়ি জমাচ্ছেন হাজারো বাংলাদেশি শ্রমিক। পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন নিয়ে তারা জমি জমা বিক্রি করে বা চড়া সুদে ঋণ নিয়ে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া যান। তবে সেখানে পৌঁছেই তাদের স্বপ্ন ভেঙে যায়। অনেক শ্রমিক প্রতিশ্রুত চাকরি পান না, কম মজুরিতে কাজ করতে বাধ্য হন বা নির্দিষ্ট মালিকের অধীনে কাজ করতে না পেরে অবৈধভাবে অন্যত্র কাজ করছেন। এর ফলে তারা ভয়, অনিশ্চয়তা আর দুঃখ কষ্টে দিন কাটাচ্ছেন।
মালয়েশিয়ায় অনেক বাংলাদেশি শ্রমিক আছেন যারা প্রতারণার শিকার হয়ে বেকার জীবন কাটাচ্ছেন। মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী কোনো শ্রমিক যদি নির্ধারিত নিয়োগকর্তার অধীনে কাজ না করেন তবে তা অবৈধ বলে গণ্য হয়। ফলে যারা প্রতারণার শিকার হয়ে কাজ পাননি বা মালিকের নির্ধারিত কাজ ছেড়ে অন্যত্র কাজ করছেন তারা এখন দেশটিতে অবৈধ হয়ে গেছেন। যাদের কাজ নেই তাদের কাছে টাকা সংকটও চরমে। দেশে ফিরে যাওয়ার জন্য টিকিট কেনার মতো সামর্থ্য নেই। আবার মালয়েশিয়ার সরকারও অবৈধ অভিবাসীদের দেশে ফেরানোর জন্য সবসময় সুযোগ দেয় না। ফলে বছরের পর বছর তারা আটকে থাকেন, দেশে ফিরতে পারেন না।
এই যে আমার বাংলাদেশি ভাইয়েরা সবাই এখানে বসে খাচ্ছে এবং তারা যে নিজেদের ভিতরে একটা আন্তরিক সম্পর্ক সবসময় কিন্তু তারা বিরাজ করে রাখে এবং তাদের এই যে কাজের ভিতরে একটা আনন্দ খুঁজে নিয়েছে। ভাই চোদ্দ বছর বাড়ি যায় নাই,
হাজার হাজার লোক আছে মনে হয় তলার আয় বসছে, এখন ওই সুযোগটা না, এটাতে পাসপোর্ট করবে এই সুযোগ নেই। পাসপোর্ট যদি আমরা করতে পারি তাহলে বিয়ের আগে আমরা কাজ করতে পারি। তো শহরে তো আমাদের শহরে এই সুযোগটা দেয় না। মা নরম আমার মন চায় না আমার মা দেখতে, তো পাসপোর্টের জন্য আর দেখতে পারে না। কে আমার পোলা আমার মা আমার একাংশ সব মারা যাইতেছে, তা আমাদের মন চায় না দেশে যাবো, দেশে তো ঘুরে যাবে। তো সরকার এই সুযোগটা দেয় না। বিমান আইবার সুযোগটা নাই, টাকা নাই, গরিব মানুষ, তাহলে চুরি করি মেম্বার লোকের সাথে তলার আয় বসছে। তাহলে আর এখনও কসম ফাস্ট ফুড করার সুযোগটা সরকারে দেয় নাই। তাহলে এখন আমাদের কোয়াল কোয়ালটা ফাড়া আর কি। আমরা তো বৈধ টাকা লাগে না, তো আমরা দেশে যাই পারি না এখন।
মাঝখানে যে সুযোগ দিল সেই সুযোগ কাজে লাগাতে পারেন নাই।
লাগাইতে আমি তলারে চলে আইছি, আমার বিমান আইবার টাকা আসলে না, তো তাহলে আইসি তলারে চলে আইছি।
আচ্ছা আচ্ছা,
আর পরে এখন এনে ফাস্ট ফুড করে নাই, পরে ফাস্ট ফুড বন্ধ হয়ে গেছে, তাহলে আর ফাস্ট ফুড করতে পারি নাই।
প্রবলেম কি কি ধরনের প্রবলেম ফেস করেন?
এখানে আ, আমরা যারা আ, আছি, অনেক বাঙালি আছে যাদের ভিসা দুই হাজার তেইশ সালে যারা ভিসাগুলো এক্সপায়ার হয়ে গেছে, তো এরা পরবর্তীতে আর ভিসাগুলো রিনিউ করতে পারি নাই।
এখন কি তাহলে আপনার অবৈধ হয়ে আছে?
না, আমি বৈধ আছি, কিন্তু আমার অন্যান্য বন্ধু বান্ধব যারা আছে আ, তারা অনেকে আছে অবৈধ।
মানে তেইশ সালে কি হয়েছিল এটা?
আ, সরকার আর কি যাদের দুই হাজার বাইশ সালে ভিসা এক্সপায়ার হয়েছিল সেটারে আমরা বাঙালিরা বলে থাকি মাইজির ভিসা।
আচ্ছা,
তো মাইজির ভিসা যারে দুই হাজার তেইশ সালে ভিসা এক্সপায়ার হয়েছে তারে পরবর্তীতে আর কোনো মালয়েশিয়ার সরকার সুযোগ দেয়নি আর কি পরবর্তীতে রিনিউ করা প্লাস নতুন কোনো প্রোগ্রামের আন্ডারে তাদের আর কি নেয়নি। এখন
ও তাহলে এইটা সরকারকে খুব জরুরিভাবে করা উচিত, নাহলে তো এই মানুষগুলো তো ভোগান্তি শেষ নয়।
হ্যাঁ, আমার সেই সমস্ত বন্ধুদের পক্ষ থেকে আমি বলতে চাই যে মালয়েশিয়া সরকার খুব জরুরি ভিত্তিতে যদি এটা তাদের জন্য এই সুবিধাটা করে দিত যে যাদের দুই হাজার তেইশ সালে ভিসাগুলো এক্সপায়ার হয়েছে, বিশেষ করে মাইজি ভিসা যেটা আমরা বাঙালিরা বলে থাকি, তো এই এই সুযোগটা দিলে আমরা বাঙালিরা অনেক উপকৃত হতাম আর কি।
Bangladesh ের সরকার এই মালয়েশিয়াতে তো অনেক বছরের ধরে এই সমস্যাটা আছে যে কাগজ হয় না বা তারা বৈধ হতে পারছে না, বৈধ হওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছে।
হুম হুম হুম
অবৈধ হয়ে যারা আছে তাদের আসলে কি কি ধরনের প্রবলেম পড়তে হয়?
মামু ওটা বলেন।
তাদের সমস্যাটা মূলত এমনটা হয় যেমন রাস্তাঘাটে চলতে ফিরতে অনেক প্রশাসনিক সমস্যা থাকে। তারপরে দেখা যাচ্ছে বাড়িতে আমরা যে টাকা ছাড়বো রেমিটেন্স যেটারে বলি, সেই ক্ষেত্রে অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। এ ধরনের বিভিন্ন বাড়িতে যাওয়া যায় না, আবার কোনোভাবে গেলে আর ফেরত আসার মতো কোনো সুযোগ থাকে না।
ও
আমি যে কোম্পানিতে আসছি সেই কোম্পানি তো আমার পাসপোর্ট ভিসা দিয়ে দিয়েছে, যে আমার মন ইচ্ছা এখন যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারি,
ও আচ্ছা, এখন যেখানে ইচ্ছে সেখানে কাজ, মানে যেখানে দু পয়সা বেশি পাবেন সেখানে চলে যাবেন।
যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারি। জি জি জি, আমি এখন ফ্রি ভিসা মতন আমার যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারি।
ভাইয়া কি বাংলাদেশি সব?
হ্যাঁ ভাই।
আপনি বাংলাদেশি না? আচ্ছা, আমি Bangladesh থেকে আসছি। কেমন আছেন এখানে?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কতদিন আপনার মালয়েশিয়াতে?
দুই বছর প্লাস।
দুই বছর।
ইয়ে
ও তো মানে নতুন কলিংয়ে আপনারা আসছিলেন অনেকে না?
বাইসে গেলে
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন?
সেম।
Same same.
Same. যাক, সব মিলিয়ে তো হ্যাপি তো আপনারা এখন।
সব মিলে আমরা হ্যাপি হয়ে লাভ নাই তো, তাতে আমাদের অনেক ভাই ব্রাদার
আচ্ছা,
আমাদের পাশে ভাই ব্রাদার যারা আছে তারা তো
আছে, বিভিন্ন লোকজন আইসে।
এই যে পাশে অনেক ভাই ব্রাদারের আমি অনেকের কাছেই শুনলাম যে অনেকে অবৈধ হয়ে যাচ্ছে, ভিসার
হ্যাপি না,
হ্যাঁ, অবৈধ হয়ে যাচ্ছে সমস্যার কারণে,
মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। বসেন না একটু,
সমস্যা নেই।
বিভিন্ন সমস্যার কারণে অবৈধ হচ্ছে।
মানে ওই ওই জায়গা থেকে উত্তরণের উপায়টা কি এখন বলেন তো? আপনারা মানে অনেক শিক্ষিত লোকও এখন হলো আসছে, তারা অনেকে গুছিয়ে,
এখানে মূলত অনেক সিস্টেম আছে। সিস্টেম হচ্ছে যদি আপনার মনে করেন যেভাবে আসছে তারা যে কথাতে আসছে, যদি ওইটা সম্পূর্ণভাবে পাইতে তাহলে আজকে আর কারো অবৈধ হওয়া লাগতো না।
সেটা কি বাংলাদেশিদের সমস্যার কারণে অবৈধ হয়ে যাচ্ছে না সরকারের পলিসির কারণে হয়ে যাচ্ছে?
এটা আমার হিসাবে Bangladesh এর পলিসির কারণে।
কোম্পানির কারণে।
মানে Bangladesh সরকার সেটা ডিল করতে পারতেছিল না এরকম?
হ্যাঁ, এরকমই।
মালয়েশিয়াতে অবৈধ হয়ে যাওয়া প্রবাসীদের আবারও নতুন করে তাদেরকে কিভাবে বৈধ করা যায় এবং নতুন করে কিভাবে প্রবাসীদের আরও বেশি সুযোগ সুবিধা বাড়ানো যায় সে সকল নানান বিষয় নিয়েই সরকারের সাথে দেন দরবার হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরে প্রধান উপদেষ্টা হিসেবে তিনি কিন্তু বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন বলে আজকে সংবাদ সম্মেলনে জানানো হয়েছে। তার প্রেস সচিব তিনি সংবাদ সম্মেলনে বলেছেন যে অবৈধ শ্রমিক সহ নতুন করে শ্রমিকদের নেয়ার ক্ষেত্রে কি কি তো কথা হয়েছে সেই সকল বিষয়গুলো আমরা কিন্তু গণমাধ্যমে দেখেছি। চলুন আমরা প্রেস সচিবের সেই সংবাদ সম্মেলনের অংশটুকু একটু শুনে আসি, অবৈধ শ্রমিকদের জন্য আসলে কি করা হয়েছে।
যারা আনডকুমেন্টেড এবং ইরেগুলার মালয়েশিয়ায় যে বাংলাদেশি ওয়ার্কাররা আছে তাদের বিষয়ে আজকে আমার মিটিংয়ে আমাদের যিনি প্রবাসী কল্যাণ অ্যাডভাইজার আসিফ নজরুল স্যার এটা উঠিয়েছিলেন এবং সেটা মালয়েশিয়ার কর্তৃপক্ষকে জানা হয়েছে যে তাদেরকে যেন তারা ইরেগুলার মাইগ্রেন্টদেরকে যাতে রেগুলারাইজ করা হয়। তো মালয়েশিয়া যখন প্রফেসর ইউনূস ফিরে আসছিলেন তখন আসার সময় এয়ারপোর্টে মালয়েশিয়ান প্রাইম মিনিস্টার তাকে ফোন করেছিলেন, বলেছিলেন যে এই বিষয়গুলোই আলাপ হয়েছে এই ডেলিগেশন লেভেল টক্সে প্রত্যেকটা এই বিষয়গুলো তারা তাদের ক্যাবিনেটে উঠাবেন। আরও যেটা হচ্ছে যে নিউ রিক্রুটমেন্টের বিষয়ে একটা আমাদের তরফ থেকে আমরা বলেছি যে সিকিউরিটি গার্ড এবং কেয়ার গিভার, আপনি জানেন মালয়েশিয়ান সোসাইটিও এজিং হচ্ছে, আর সিকিউরিটি গার্ড ওদের প্রচুর সিকিউরিটি গার্ডের প্রয়োজন। তো এই দুইটা বিষয়ে তাদেরকে আরও বলা হয়েছে এবং আমরা আশা করছি এটার সামনে এটার বিষয়ে প্রোগ্রেস দেখব।
মালয়েশিয়ায় আসার আগে অধিকাংশ শ্রমিক রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিপুল পরিমাণ টাকা খরচ করে আসেন। Bangladesh এ থাকা দালালরা তাদের প্রতিশ্রুতি দেয় মালয়েশিয়ায় গেলে ভালো বেতনে চাকরি মিলবে, কিন্তু বাস্তবে এসে তারা দেখেন শ্রমিক বেশি কিন্তু কাজের সংখ্যা সীমিত। আবার কাজ মিললেও প্রতিশ্রুত বেতনের অর্ধেকেও পাওয়া যায় না। অনেকে মাসের পর মাস বেকার থাকেন।
কতদিন হলো আপনি এসেছেন এখানে?
আমি আইছি তেরো বছর।
ও, আপনার কাগজ তো আছে নাকি আপনারও কাগজে প্রবলেম হলো?
আমার কাগজের এখন প্রবলেম আছে, ছয় নম্বর ভিসার পরে আর ভিসা লাগাতে পারি নাই, এখন বর্তমানে অবৈধ আর কি।
তো এই বাড়ি যেতে যদি হয় তো সেই ক্ষেত্রে আপনাদের কি কোটা লাগবে?
আমাদের লাগবে পাসপোর্ট পাসপোর্ট রেনু করতে মনে করেন সময় লাগে, পাসপোর্টের কারণে ভিসা লাগাইতে পারি নাই। এখন বর্তমানে পাসপোর্টের কারণে অবৈধ আছে আর কি।
আপনাদের জন্য আসলে এই মুহূর্তে সরকারের আর কি উদ্যোগ নিতে পারে, আপনি কি মনে করেন?
এইটা শুধু নতুন পাসপোর্ট করার সুযোগটা দিলে আমরা এটা চাই, আর সব তো কিছু চাই না। পাসপোর্টটা দেখ, আমরা যাতে পাসপোর্টটা বানাই আনি, পরে আমরা ভিসা লাগাই দেশে যাই।
মানে কত রকমের সমস্যা নিয়ে প্রবাসীরা আসলে মালয়েশিয়াতে আসে। মালয়েশিয়াতে প্রবাসীদের অনেকেই খুব ভালো আছে, আবার অধিকাংশ লোকেরই আমি কথা বলে যেটা দেখলাম যে তারা অনেকে নানান ধরনের বা সমস্যা নিয়েই কিন্তু তাদের জীবন পার করছে। তো চোদ্দ বছর ধরে একটা মানুষ যেতে পারে না, মাকে দেখতে পারে না, চারটা সন্তান তার বড় হয়ে গেছে, দুইটা মেয়ের বিয়ে হয়ে গেছে, সে কিন্তু দেখতে পারে নাই। এই যে মানুষগুলো এত পরিশ্রম করে আমাদের দেশে রেমিটেন্স পাঠাচ্ছে, তারা রেমিটেন্স যোদ্ধা হিসাবে কিন্তু স্বীকৃত এবং তাদের রেমিটেন্সে যেটি যাচ্ছে, যারা এখানে অবৈধ আছে তাদেরটা কিন্তু অবৈধ পথেই পাঠাতে হচ্ছে, বৈধভাবে পাঠাতে পারছে না।
শ্রমিকদের অনেকেই জানান, তারা ঋণ করে বা জমি জমা বিক্রি করে চার পাঁচ লাখ টাকা খরচ করে মালয়েশিয়া গেছেন, কিন্তু সেখানে গিয়ে দেখছেন কোনো কাজ নেই। ফলে না পারেন দেশে ফিরতে, না পারেন কাজ করে ঋণ শোধ করতে। এই অবস্থায় যারা নির্ধারিত নিয়োগকর্তার অধীনে কাজ পাচ্ছেন না, তারা বেঁচে থাকার জন্য অন্যত্র কাজ করতে বাধ্য হচ্ছেন, কিন্তু এতে তাদের অবৈধ হিসেবে চিহ্নিত করা হয়। মালয়েশিয়ার অভিবাসন পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী নিয়মিত অভিযান চালিয়ে অবৈধ শ্রমিকদের আটক করে। অনেক বাংলাদেশি শ্রমিক কারাগারে বন্দী জীবন কাটাচ্ছেন। আবার অবৈধভাবে কাজ করলে নিয়োগকর্তারা সুযোগ নিয়ে শ্রমিকদের ন্যায্য বেতন দেন না, আর একবার অবৈধ হয়ে গেলে দেশে ফিরতে চাইলে জরিমানা দিতে হয়, যা অনেকের পক্ষেই অসম্ভব।
ভালো লাগতেছে, বেতন তো পাইতেছি না।
কেন?
বেতন আজ দেওয়ার কথা দশ তারিখ দেয়, তিরিশ তারিখে সাপ্লাই
ও মানে আপনার ডাইরেক্ট কোম্পানির সাথে না,
এটা কয় ডাইরেক্ট কোম্পানি দালাল,
এইগুলো নিয়ে এসে
এবার না সাপ্লাই ফেলে দিছে।
সাপ্লাই দিলে অসুবিধা কি?
ওই যে বেতন নাই, খাটিয়ে নেবে বেশি করে।
মানে বেতন পাইতে কতদিন লাগে আপনাদের?
এখনো এখনো পাইনি, এখনো দুই মাসেরটা এখনো পাইনি, অর্ধেক দিছে, অর্ধেক এখনো বাকি আছে। কেমনে চলবে?
কি বলেন,
বউ চলতে কি না খা থাকবে? টাকার জন্যই তো বিদেশে যাচ্ছি, টাকা যদি না পাই তো বিদেশে খাটা লাভ কি? দালাল কা ভালো কোম্পানি, ফ্রেশ কোম্পানি, টাকা নিয়েছে সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ নাকি?
হ্যাঁ, সাড়ে ছয় লাখ নিয়েছে, কোম্পানি পাল্টাইছি।
তারপর আজ সাপ্লাই ফেলে দিয়েছে, আসে বুঝছি সাপ্লাই। দালাল তো চুষি বুঝি করে টাকা নিবে, দালাল টাকা নিয়ে তো বেঁচে যায়, টাকা নিলে আর পরিচয় থাকে না। দালালের কথা, দালালক যদি বাজে আল্লাহ বাঁচিত হয় তা দালালের মধ্যে ডুম দেবো।
এজেন্ট কত কিছু বইলে আসে যে কোম্পানি করবো সেই করবো, আসলে কিচ্ছুই না। টাকা জমা দিছি, ভিসাটাও দিতেছে না। তাহলে এখন যদি আমার ইমিগ্রেশন পুলিশে ধরে আমি কী জবাব দেবো ওনাদের কাছে? ওরা তো আমার নিয়ে যাবো পাইলেই। আমি কিন্তু এজেন্টে টাকা দিছি বাংলা বাংলার মাধ্যমে, এই বাংলা টাকা দেয় না, বলে ভিসার ভিসার জন্য।
আচ্ছা, ও ওই পাসপোর্ট করার জন্য না ভিসা, ভিসার মেয়াদ বাড়ানোর জন্য
হ্যাঁ হ্যাঁ দিতেছে না। এখন তো বিশাল সমস্যার মধ্যে। তো এরকমই এজেন্ট দালাল যাই বলেন একই। আর Bangladesh সরকার তো আরও বেশি, কেন ওরা তো কিছু করতে পারে না, ওদেরকে সিন্ডিকেট।
মালয়েশিয়ায় বহু বাংলাদেশি শ্রমিক কাজ হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন, অনেকে খাবারের জন্য মানবেতর জীবনযাপন করছেন। প্রবাসে থাকা স্বদেশীদের সাহায্যে বা মসজিদের দান বক্সে খাবার খেয়ে টিকে আছেন অনেকে। কেউ কেউ Bangladesh হাইকমিশনে গিয়েও সহায়তা চান, কিন্তু যথাযথ সহযোগিতা না পাওয়ায় হতাশ হয়ে ফেরেন। ফলে তারা নিরুপায় হয়ে আটকে আছেন, দেশে ফেরার আকুতি জানাচ্ছেন।
কাজ করতে।
কাজ ভালো, কিন্তু বেতন একটু সমস্যা, এটাই যা। তাছাড়া আমরা যেটা বেসিক পনেরোশো টাকা বেসিক বেসিকই পাচ্ছি। আমাদের মেন কাজ যে মেন কোম্পানি যে একটা সুযোগ সুবিধা সেটা পাইনি আমরা।
ও আপনার মেন কোম্পানিতে নাই, দিয়ে আপনাদেরকে সাপ্লাই দিয়ে দিছে।
জি না, আমরা সাপ্লাই আছি। জি,
সাপ্লাই আর মেন কোম্পানির ভিতর পার্থক্য কি? মানে সাপ্লাই দিলে কি প্রবলেম?
সাপ্লাই দিলে মনে করেন আমাদের যে এই যে সরকারি যেগুলো ছুটিগুলো সেগুলো তো আমরা পাইনি।
আচ্ছা
এখানে একদিন বন্ধ থাকলে ওদের ওদিকে আমাদের কোনো ই নেই, কংক্রিটের কোনো সাইন নেই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এইটাই প্রবলেম।
তো বেতন কি নিয়মিত দেয়?
বেতন আগে দিত দশ তারিখে, গত মাসে দিত বিশ তারিখে, এভাবে এখন ওই কেরমে ঘুরাইছে, এখন মাধ্যমে হচ্ছে। মেন কোম্পানি কীভাবে হইলো, আমরা তো রেজেন্ট জানে, ওরা হচ্ছে রেজেন্টের মাধ্যমে আমাদের নিয়ে আসে। মেন আমাদের ওখানে নাম করে নিয়েছে মেন কোম্পানি তো বলি না, আমরা জানি আমাদের এখানে বলি মেন কোম্পানি এসে সাপ্লাই চার মাস বসছিলাম, চার মাস বসে থাকতে এখানে এখানে দিছে, কোনো বেতন টেতন কিছু দিইনি।
ওই চার মাস কোনো ইনকাম ছিল না? কত টাকা খরচ করে এখানে আসতে হয়েছিল মালয়েশিয়া?
আমি আসছি সাড়ে চার লাখ টাকা দিয়ে।
একজন আসে সাড়ে চার লাখ টাকা দিয়ে, আরেকজন আসে সাড়ে ছয় লাখ টাকা দিয়ে, মানে কোনো নির্দিষ্টই না, যে যেরকম নিতে পারে।
এটি তো ওই Bangladesh দালাল আছে, হয়তো ওরা যার কাছ থেকে যেরকম নিতে পারে।
তেমনি লাগার কথা কত Bangladesh থেকে,
এটা তো ওই আমরা জানি যে পঁচা আটাত্তর হাজার টাকা সরকার নির্ধারিত। এখন তো বাকিটা এখন দালালে বললে আমরা কি করবো?
বাকিটা সব দালালে।
আমাকে আসতে হইলে দিতে হইবে, নাহলে তো আসতে পারবো না।
আমরা হলো তোমার সাথে একটু কথা বলি। তুমি বলো তো যে এইখানে যারা আসছে এরা মূলত মানে কতদিন তুমি কতদিন আছো আর এইখানকার কাজের পরিবেশ থেকে শুরু, মানে অলরেডি মালয়েশিয়ায় যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে পরামর্শ কি বলো?
বলেন ভাই। জি। ভাই, আমি এই কোম্পানিতে, মেন কোম্পানিতে আসছি, বুঝেছেন।
হুম,
প্রথমে আমি তেরেঙ্গানু ডিস্ট্রিক্টে ছিলাম, ওখান থেকে এই ডিস্ট্রিক্টে আসছি।
ঘুরে দাঁড়াও, এদিক ঘুরে দাঁড়াও।
যদি কোনো যদি কোনো ব্যক্তি মানে মেন কোম্পানিতে আসতে পারে তাহলে সে লাভবান হতে পারবে।
হুম,
আমি মনে করেন তিন লাখ সত্তর হাজার টাকা খরচ করে মালয়েশিয়া আসছিলাম। সাত থেকে আট মাসের ভিতরে আমি যে টাকা খরচ করে আসছিলাম ওইটা উঠাই ফেলছি। এখন আমি ফিরে আসি, অনেক ভালো আছি। নতুন মনে করেন যারা আসতে চায় তারা অবশ্যই Bangladesh থেকে যাচাই বাছাই করে ভালো একটা কোম্পানিতে যদি আসে তাহলে তারা লাভবান হতে পারবে। আর যদি মনে করেন দালালের খপ্পরে পড়ে যদি ওই সাপ্লাই ভিসায় আসে, যে যে নিয়ে আসবে দেশে সে ব্যক্তিগতভাবে নিজে কাজ দিতে পারবে না, অন্য আরেকজনের কাছে দেবে, সে কাজ দিয়ে টাকা ওখান থেকে নিয়ে ইচ্ছা মতো দেবে, এরকম যদি পড়ে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে আর কি।
বিশ্লেষকরা বলছেন, Bangladesh এর সরকারের উচিত রিক্রুটিং এজেন্সিগুলোর কার্যক্রম কঠোরভাবে পর্যবেক্ষণ করা, যাতে শ্রমিকরা প্রতারিত না হন। এছাড়া মালয়েশিয়ায় আটকে পড়া শ্রমিকদের দেশে ফেরানোর জন্য Bangladesh সরকারকে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে সাধারণ ক্ষমার ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে যেসব রিক্রুটিং এজেন্সি শ্রমিকদের ভুল তথ্য দিয়ে প্রতারণা করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।
এখন আমাদের যে নতুন উপদেষ্টা যিনি আসছে ডক্টর ইউনূস, এখন উনি যদি প্রবাসীদের জন্য ভালো কিছু করে তাহলে অবশ্য প্রবাসীরা ভালো থাকবে। প্রবাসীরা ভালো থাকলে তাহলে Bangladesh এর রেমিটেন্স বেশি যাবে, Bangladesh উন্নত হবে আরও।
স্বপ্ন নিয়ে মালয়েশিয়া যাওয়া বাংলাদেশি শ্রমিকদের একটি বড় অংশ এখন দুঃস্বপ্নের মধ্যে আটকে আছেন। কাজ নেই, দেশে ফেরার পথও বন্ধ। প্রতারণার শিকার হয়ে তারা এখন মানবেতর জীবনযাপন করছেন। এই সংকট সমাধানে Bangladesh ও মালয়েশিয়া সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, যাতে শ্রমিকরা তাদের প্রাপ্য অধিকার পান এবং যারা দেশে ফিরতে চান তারা নিরাপদে ফিরতে পারেন। প্রবাসীদের দাবি, যেসব শ্রমিক দেশে ফেরানোর টাকা জোগাড় করতে পারছেন না তাদের জন্য সরকারের পক্ষ থেকে একটি বিশেষ সহায়তা ফান্ড গঠন করা যেতে পারে।
আপনারা যারা এখানে আছেন আপনাদের চাওয়াটা কি বলেন তো?
জি।
মানে রেমিটেন্স যোদ্ধা যারা, আপনারা রেমিটেন্স পাঠিয়ে Bangladesh কে সমৃদ্ধ করেন, আপনাদের Bangladesh এর কাছে চাওয়া কি, বিশেষ করে বর্তমান সরকারের কাছে?
আমাদের চাওয়া একটি যে আমাদের দেশটা সুন্দর করে চলুক। আমরা যে পরিশ্রম করি, পরিশ্রমের টাকাগুলো আমরা দেশে দিচ্ছি, আমাদের দেশটা সুন্দর করে চলুক, এটাই আমরা চাচ্ছি। কোন সরকার আসতেছে এটা আমাদের দেখার দরকার না। আমাদের দেশটা অলরেডি আমরা আজকে বাইরের কান্ট্রিতে আছি, এত সুন্দর করে চলতেছে, আমরা ওইভাবে চাচ্ছি।
আমি
এছাড়া অধিকাংশ প্রবাসী বাংলাদেশির সঙ্গে কথা বলে জানা যায়, পাসপোর্ট পেতে দেরি হওয়ার কারণে তাদেরকে অবৈধ হয়ে যেতে হয়। পাসপোর্ট পেতে দীর্ঘ সময় লাগাই বড় একটি কারণ। সেখানে কমপক্ষে ছয় থেকে এক বছর পর্যন্ত পাসপোর্টের জন্য অপেক্ষা করতে হয়। এটি বড় একটি সমস্যা বলছেন প্রবাসীরা। তাই দ্রুত এ ব্যাপারে সরকারকে পদক্ষেপ নেয়ার জোর দাবিও জানিয়েছেন মালয়েশিয়া প্রবাসীরা। Travel around, around the world.